হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি কাজ সম্পর্কিত পনেরোটি ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে কাজ করার ক্ষেত্রে আপনাদের খুবই উপকার হবে। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের আজকের ক্লাসটির এক নম্বর বাক্যটি আছে, আমি আজ কাজে যাব। আমি আজ কাজে যাব। এর ইতালিয়ান ভাষা হবে Oggi vado al lavoro. Oggi vado al lavoro. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় oggi অর্থ আজ, vado অর্থ আমি যাব, al lavoro অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষা oggi vado al lavoro অর্থ কি? আমি আজ কাজে যাব। পরবর্তীতে আছে আমি কাজে আছি। আমি কাজে আছি। এর ইতালিয়ান ভাষা হবে sono al lavoro. Sono al lavoro. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সোনো অর্থ আমি আছি, আল লাভোরো অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষা সোনো আল লাভোরো অর্থ আমি কাজে আছি। পরবর্তী তিন নম্বর বাক্যটি আছে আমি আজ কাজে যাব না। আমি আজ কাজে যাব না। এর ইতালিয়ান ভাষা হবে Oggi non vado al lavoro. Oggi non vado al lavoro. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় oggi অর্থ আজ, নন অর্থ না, ভাদো অর্থ আমি যাই বা আমি যাব, আল অর্থ তে বোঝায়, লাভোরো অর্থ কাজ। আর এই শব্দগুলো যদি আমরা একসাথে বলি তাহলে হয় oggi non vado al lavoro অর্থ হয় আমি আজ কাজে যাব না। পরবর্তী চার নম্বর বাক্যটি আছে আজ অনেক কাজ আছে। এর ইতালিয়ান ভাষা হবে oggi c'è molto lavoro. Oggi c'è molto lavoro. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় oggi অর্থ আজ, চে অর্থ আছে, molto অর্থ অনেক বা খুব, লাভোরো অর্থ কাজ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আজ অনেক কাজ আছে, তখন আমাদেরকে বলতে হবে oggi c'è molto lavoro. পরবর্তী পাঁচ নম্বর বাক্যটি আছে আমি আজ খুব ব্যস্ত। এর ইতালিয়ান ভাষা হবে oggi sono molto occupato. Oggi sono molto occupato অর্থ কি? আজ আমি খুব ব্যস্ত।
এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অজ্জি অর্থ আজ, সোনো অর্থ আমি আছি বা আমি, আমি বললেও হবে, অনেক ক্ষেত্রে আমি আছি বোঝায়, মোলতো অর্থ খুব, অকুপাতো অর্থ ব্যস্ত। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি খুব ব্যস্ত, তখন আমাদেরকে বলতে হবে অজ্জি সোনো মোলতো অকুপাতো। পরবর্তী ছয় নম্বর বাক্যটি আছে আমি এখন কাজ করছি। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তো লাভোরান্দো আদেসো। ইস্তো লাভোরান্দো আদেসো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইস্তো অর্থ আমি, লাভোরান্দো অর্থ কাজ করছি, আদেসো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা ইস্তো লাভোরান্দো আদেসো অর্থ কি? আমি এখন কাজ করছি। পরবর্তীতে আছে সাত নম্বর। সাত নম্বরে আছে আমি কাজ শেষ করেছি। এর ইতালিয়ান ভাষা হবে অফিনিতো ইল লাভোরো। অ ফিনিতো ইল লাভোরো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় অ অর্থ আমি করছি, ফিনিতো অর্থ শেষ, ইল অর্থ সেই বোঝায়, লাভোরো অর্থ কাজ। আর এই শব্দগুলি যদি আমরা একসাথে বলি অ ফিনিতো ইল লাভোরো, তাহলে হয় আমি কাজ শেষ করেছি। পরবর্তীতে আছে আমি দেরিতে কাজে আসব। আমি দেরিতে কাজে আসব এর ইতালিয়ান ভাষা হবে আররিভেরো তার্দি আল লাভোরো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি দেরিতে কাজে আসব, তখন আমাদেরকে বলতে হবে কি আররিভেরো তার্দি আল লাভোরো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় আররিভেরো অর্থ আমি আসব, তার্দি অর্থ দেরিতে, আল অর্থ তে বোঝায়, লাভোরো অর্থ কাজ। আর এই দুটি যদি আমরা একসাথে বলি আল লাভোরো অর্থ কাজে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি দেরিতে কাজে আসব, আমাদেরকে বলতে হবে আররিভেরো তার্দি আল লাভোরো। পরবর্তীতে আছে আমার বস খুব ভালো। এর ইতালিয়ান ভাষা হবে ইল মিও কাপো এ মোলতো ব্রাভো। ইল মিও কাপো এ মোলতো ব্রাভো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইল মিও অর্থ আমার, কাপো অর্থ বস, এ অর্থ হয় বা আছে বোঝায়, মোলতো অর্থ খুব, ব্রাভো অর্থ ভালো, বা আপনারা এখানে বুয়ানো ব্যবহার করতে পারেন। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমার বস খুব ভালো, তখন আমাদেরকে বলতে হবে ইল মিও কাপো এ মোলতো ব্রাভো।
পরবর্তী বাক্যটি আছে বস আজ আসেনি। এর ইতালিয়ান ভাষা হবে ইল কাপো নন এ ভেনুতো অজ্জি। ইল কাপো নন এ ভেনুতো অজ্জি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ইল কাপো অর্থ বস, নন এ ভেনুতো অর্থ আসেনি, অজ্জি অর্থ আজ। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব বস আজ আসেনি, তখন আমাদেরকে বলতে হবে ইল কাপো নন এ ভেনুতো অজ্জি। পরবর্তী তেরো নম্বর বাক্যটি আছে আমি অসুস্থ, কাজ করতে পারবো না। এর ইতালিয়ান ভাষা হবে সোনো মালাতো নন পসো লাভোরারে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সোনো মালাতো অর্থ আমি অসুস্থ, নন পসো অর্থ পারবো না, লাভোরারে অর্থ কাজ করতে। তাহলে ইতালিয়ান ভাষা সোনো মালাতো নন পসো লাভোরারে অর্থ কি? আমি অসুস্থ, কাজ করতে পারবো না। পরবর্তীতে আছে আমি ছুটি নিতে চাই। এর ইতালিয়ান ভাষা হবে ভোলিও পেন্দেরে ফেরিয়ে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভোলিও অর্থ আমি চাই, প্রেন্দেরে অর্থ নেওয়া বোঝায়, ফেরিয়ে অর্থ ছুটি বা ছুটির দিন। আর এই শব্দগুলো যদি আমরা একসাথে বলি তাহলে হয় ভোলিও পেন্দেরে ফেরিয়ে অর্থ হয় আমি ছুটি নিতে চাই।